ধিক তোমার ছাত্র জীবন, দরকার নেই এরকম ছাত্র জীবনের। মোটিভেশন দিয়ে কিচ্ছু হয় না, রিয়েলিটিকে বোঝো। ভাই, আমি পড়ছি আমার জন্য, আমি পড়ছি আমার জন্য। মানুষ তোমার থেকেও হাজার হাজার প্রবলেম নিয়ে পড়াশুনো করে। আজকে তারিখ আমাদের 21 তারিখ, আমাদের পরীক্ষা 12 ফেব্রুয়ারি। আমাদের হাতে মোটামুটি সময় আছে ডিসেম্বর এবং জানুয়ারি, টোটাল 60 ডেজ। আমি এই মাসটা ধরবো না, নভেম্বর মাসটা ধরবো না। এই 60 দিনের প্ল্যানিং কি হতে পারে? যাদের পড়তে বসতে মন চাইছে না, রেজাল্ট খারাপ হয়ে গেলে তারা এক জায়গায় একদিন কেন বসে থাকতে হবে, কেউ তোমায় বলবে না যে ওঠ। আর এই সেমটা দুর্ভাগ্যবশত ডেসক্রিপটিভ ইংলিশ। এখনো আমরা বসে বসে ভাবছি আজ থাক কালকে। আজকে পাশের গ্রামে দেখি মাইকে গান ভেসে আসছে, এবার যাই দেখে আসি কি ফাংশন। শীতকাল যত এগিয়ে আসে তত ফাংশন, কীর্তন, যাত্রা, বিভিন্ন কিছুর পরিমাণও বাড়ে, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা বাড়ে না? কারণ আমাদের জীবনে যত প্রবলেম আসবে, এইগুলো তো আমাদের প্রবলেম। এই প্রবলেমগুলোকে ঠেলে এগোতে পারাটাই জীবনের নাম এবং এটাই জীবনের লক্ষ্য। প্রবলেমহীন জীবন আর ব্যথাহীন দেহ হয় না কোনোদিন। এই 60 দিন তোমরা অনেকেই বলছো স্যার আমি পড়তে বসছি কিন্তু আমার পড়ায় মন বসছে না। আমি পড়তে তো ঠিক বসছি মোটিভেশন নিয়ে। দেখো, মোটিভেশন দিয়ে কিচ্ছু হয় না। মোটিভেশন তোমাকে মোটিভেট করবে কিছুক্ষণের জন্য, কিন্তু সেটাকে ধরে রাখতে গেলে রিয়ালিটিটাকে বুঝতে হবে। তোমায় কিছু না বললেও মনে হবে প্রতিটা লোক তোমার দিকে তাকিয়ে ছিছি করছে। কেউ তোমায় গালমন্দ না করলেও নিজের প্রতি গাল দিতে মন চাইবে। জানি উচ্চ মাধ্যমিক রেজাল্ট জীবনের সবকিছু নয়, তবুও জীবনে অনেক কিছু, আমার কাছে অনেক কিছু। আমি পড়াশুনো করছি কেন? ওই ছোট্ট রেজাল্টটুকুর জন্য। আমার বাবা মা কিচ্ছু বোঝে না, বিশ্বাস কর। তারা ওই নিষ্পাপ প্রাণ দুটো শুধু দুটো জিনিস বোঝে, আমার ছেলেটা বা আমার মেয়েটা পড়ছে তো, রেজাল্টটা কেমন করলো, পাশ করেছে তো। এবং এই সেমে কিন্তু অনেকটাই অঘটন ঘটার চান্স আছে, কারণ তোমাদের অনেকের বদভ্যাস তৈরি হয়ে গেছে না পড়ার, না লেখার, হাতের লেখার দ্রুততা নষ্ট হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা নষ্ট হয়ে গেছে, একা লেখার ক্ষমতা হারিয়ে ফেলেছো। এই এত কিছু কিন্তু এই সেমে তুমি ডেভেলপ করে ফেলেছো, এবং ডেভেলপ করার পাশাপাশি তোমার সময়ও কিন্তু বড্ড কম, মাত্র 60টা দিন। এখন আমাকে একটা সুন্দর রুটিন তৈরি করে পড়তে হবে। আমরা 5টা সাবজেক্ট পড়াশুনো করি, মাধ্যমিকের থেকেও কম প্রেশার। আমি সায়েন্সের ছেলে মেয়েদেরকে বলবো যে ওদের প্রেশারটা বেশি থাকে, তবুও তারা যদি ঠিকঠাক করে 5 থেকে 6 ঘন্টা প্রতিদিন পড়তে পারে, তাহলে আগামী 50টা বছর তাদের জীবন এবং তোমার জীবন ভালো থাকবে। আমার নিজের ভাই, ওর যেদিনকে মেডিকেল ছিল এসএসসি পরীক্ষার, এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশন, তার আগের দিন ওর ডেঙ্গি ধরা পড়ে। সুযোগ বারবার আসে না। ও ওই ডেঙ্গি নিয়ে ভাবে ও মেডিকেল দিয়ে পাশ করলো, একবার রিমেডিকেলও হলো, এবং আজকে গোটা পরিবারটা নিশ্চিন্তে। আমার কাকা বেশ কয়েক বছর বিহারে কাপড়ের ব্যবসা করতো, কাপড় টানতে টানতে এই জায়গায় যে কাপড়ের যে ঝোলাটা থাকে নিতে নিতে জায়গায় দাগ পড়ে গেছিল, আজকে নিশ্চিন্ত। তাহলে গোটা পরিবারটা আজকে নিশ্চিন্ত, কারণ তার ছেলে একটা ভালো জায়গায় গেছে এবং সে আমায় ফলো করুক আর যাকেই ফলো করুক, আমাকে যেভাবেই দেখুক, এইটা মাথায় রেখেছে যে আমি একদিন দাদার মতন হব। আমি সবসময় বলি আমার থেকে ভালো জায়গায় যাও, এবং গেছে ও তাই। I feel proud of him. কোনো অজুহাত আসবে না, জীবন যুদ্ধে কোনো অজুহাত আসবে না, রুটিনের কোনো বিকল্প নেই। তোমার 5 ঘন্টা অ্যাট এনি কস্ট তোমাকে দিতে হবে। আমি 50 বছর তোমার চোখে জল থাকবে আর কিছু থাকবে না। এই 5 ঘন্টা তুমি ম্যাক্সিমাম দিন স্কুলে যাও না, তো তুমি সকালবেলায় যত সকালেই ঘুম থেকে ওঠো না কেন, তুমি পড়তে গেলে পড়া থেকে এসে একটু খেলাধুলো করলে বা একটু মায়ের সঙ্গে গল্প করলে বা তার সঙ্গে গল্প করলে কোনো ব্যাপার না, তাকে টাইমিং দিলে গল্প টল্প করলে, করাটার পর খাওয়া দাওয়ার পর স্নান টান করে পড়তে বসবে। 11:30 থেকে পড়তে বসবে বা 11টা থেকে পড়তে বসবে। 11টা থেকে 2টো পর্যন্ত তুমি পড়বে। ক ঘন্টা হয় এখানে? 11টা থেকে 2টো ক ঘন্টা হয়? তুমি তো এখানে পাক্কা 3 ঘন্টা পড়তে পারছো। আর তুমি যতটাই কুড়ে হও না কেন, সন্ধ্যে 7টা থেকে তুমি রাত্রি 10টা পর্যন্ত পড়তে পারবে না। যদি এইটুকুনি সময় তুমি নিজেকে না দিতে চাও তাহলে কিছু করার নেই। হ্যাঁ, আবার এই সময় তো শীতকাল, এই সময় আবার একটা র্যাকেট খেলার শখ তৈরি হয়, র্যাকেট খেলতে হবে, খেলো না, কোনো সমস্যা নেই, পড়ে গিয়ে খেলো না, পড়াশুনো করে গিয়ে খেলো না, দেখবে খেলাটাও ভালো লাগবে অনেক। তাহলে এই টোটাল 6 আওয়ার্স তোমাকে পড়তে হবে। খুব বেশি সময় দিলাম কি? যদি এই 3 ঘন্টা এই 3 ঘন্টা না দিতে পারো, ধিক তোমার ছাত্র জীবন, দরকার নেই এরকম ছাত্র জীবনের। মোটিভেশন দিয়ে কিচ্ছু হয় না, রিয়েলিটিকে বোঝো ভাই। আমি পড়ছি আমার জন্য, আমি পড়ছি আমার জন্য। মানুষ তোমার থেকেও হাজার হাজার প্রবলেম নিয়ে পড়াশুনো করে।
আমি বলেছি প্রবলেম ইন জীবন আর ব্যথা ইন দেহ হয় না, হবে না কোনোদিন। প্রত্যেকটা প্রবলেমকে ওভারকাম করতে হবে। পড়তে বসছো, পড়ায় মন বসছে না, মন চঞ্চল হয়ে উঠছে, তুমি উঠে যাবে, আবার পড়তে বসবে। That's the fighting, এটাই লড়াই। এই লড়াইটা তোমাকে করতে হবে এবং এই লড়াইতে লড়াই করতে করতে হাল ছেড়ে দিলে কিন্তু চলবে না বন্ধুরা। আমি যখনই পড়তে বসবো এই 3 ঘন্টা 3 ঘন্টা, তখন আমি ছোট্ট জায়গায় খাতায় লিখে রাখবো যে আমি কি কি পড়বো। আর শুধু পড়লে চলবে না, পড়ার সঙ্গে সঙ্গে লিখতে হবে। আমি আমার হাতের লেখাটাকে কতটা সুন্দর করতে পারি, আমি কতটা সুন্দর করে আমার নোটসটাকে লিখতে পারি, আমি দেখব। এই পরিপাট্যতার সেন্স যখন আমার মধ্যে আসবে, তখন দেখবো আস্তে আস্তে পড়তে ভালো লাগছে। আমার পড়ার টেবিলটা গুছানো থাকবে, ছ্যাদরানো থাকবে না। এইখানে একটা বই, বাংকার একটা বই, খাটের নিচে একটা বই। আমার পড়ার টেবিলটা ওয়েল অর্গানাইজ থাকবে। The place of art in education আমরা পড়েছিলাম যে খুব সুন্দর দালান বাড়ি থাকার থেকেও একটা মাটির ঘর, যে ঘরটা গুছানো পরিপাটি, সেটা দেখতে বেশি সুন্দর লাগে। পড়ার টেবিলটা গুছানো থাকবে, তুমি যেই ঘরে আছো সেই ঘরটা গুছানো থাকবে, তবেই তো পড়ার প্রতি তৃপ্তি আসবে। আসবে না? আমি যে নোটসটা করছি সেই নোটস খাতাটা সুন্দর করে পড়ো, লেখো, কারণ আমরা লেখাপড়া করি। এবং যেটা পড়ছো যেন সেটা শুনতে পাও, অত সাইলেন্টলি পড়তে হবে না। এখানে প্রেম করছো না তুমি, যেটা পড়ছো সেটা শুনবে, কারণ আমরা পড়াশুনো করি, তাই না? তুমি একেবারে মনে মনে না এবার শোনাতে বলেছি, এবারে পুরো সারা পাড়ার লোক জানাবে, তাও না। হ্যাঁ, ইন the story, ও দাদা ইন the story. আর কাউকে শোনানোর জন্য, কাউকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য তুমি কিছু করছো না। You are studying for your own self, তুমি তোমার জন্য পড়ছো, নিজেরটা বোঝো। তুমি খাচ্ছ তোমার জন্য, ঘুমাচ্ছ তোমার জন্য, পড়ছো তোমার জন্য। ভাই আমি পড়লে আমার গোটা জীবনটা ভালো হবে, আমার গোটা ভবিষ্যৎটা ভালো হবে, আমার অনেক স্বপ্ন রয়েছে, সেই স্বপ্নগুলো পূরণ করবো, একটা দামি মোবাইল কিনবো, একটা দামি গাড়ি কিনবো, একটা সুন্দর বাড়ি বানাবো, তারপর একটা বউ আসবে সুন্দর দেখে। এই স্বপ্নগুলো রয়েছে। মাসে একটা সার্টেন অ্যামাউন্ট ব্যাংকে যখন দেখা যাবে your account has been credited with a certain amount, heavy লাগবে দেখতে। ওই মেসেজটা পৃথিবীর সব থেকে সেরা মেসেজ, এবং ওই মেসেজটা তোমার গার্লফ্রেন্ডের মেসেজের থেকেও সুন্দর, যে তোমার স্যালারি ঢুকেছে তোমার অ্যাকাউন্টে, বাহ, টুম করে আওয়াজ হবে, আহা। আমি বলছি না যে সরকারি চাকরি করতে হবে, আমি বলছি নিজেকে প্রস্তুত রাখতে হবে যে কোনো লড়াইয়ের জন্য।
তুমি বিজনেস করো, যাই করো না কেন, তোমাকে এখন থেকে সেই রকম মানসিকতা নিয়ে পড়তে হবে। তুমি এখনই যদি হার বা হেরে যাওয়া মানসিকতা নিয়ে থাকো, তাহলে বিজনেস তুমি কি করে করবে বাপু? আমি পড়তে বসছি, আমি পড়বো, লিখবো, নিজের খাতা নিজে চেক করব। 3 ঘন্টা আমি পড়তে বসছি, ভালো লাগছে না, উঠে যাব, কিন্তু যেন হাতে বইটা থাকে। আমি উঠে গেলেও আমার হাতে যেন বইটা থাকে, আমি এর সাথ ছাড়বো না। এবং এর সাথ যদি আমি রেখে দিই, তাহলে এও আমাকে সাথ দেবে। তোমার লাইফে যদি এই 6 ঘন্টা তুমি না দিতে পারো, এই 5 ঘন্টা তুমি না দিতে পারো, কিছু করার নেই। রিয়ালিটিটাকে বোঝো। প্রেম, ভালোবাসা, তোমায় ছাড়া বাঁচবো না, চিরদিনই তুমি যে আমার, এগুলো একটাও ধোপে টিকবে না যখন অভাব সংসারে এসে দেখা দেবে। যখন অভাব দরজায় এসে কড়া নাড়বে, তখন সমস্ত প্রেম জানলা দিয়ে পালাবে, কিচ্ছু টিকবে না। বাপের টাকায় পেট ভরিয়ে, মন ভরিয়ে তুমি প্রেম করে বেড়াচ্ছ, যখন সংসারে একটা অঘটন নেমে আসবে, যদি ঠাকুর না করুক বাবার কিছু হয়ে যায়, তখন দেখবে প্রেমটাও তো মধুর নয়, তখন প্রতিটা দিন কষ্টের। আর যে মানুষটার সঙ্গে তুমি স্বপ্ন দেখছো, আফটার গেটিং ম্যারিড রিয়ালিটিটা চেক করে নাও, তার পকেটে পয়সা না থাকলে তুমি তার কাছে বোঝা হয়ে যাবে, বোঝা। কারো বোঝা হওয়ার থেকে বাপের ঘরে রানী হয়েছিলে, রানী হয়ে থাকো এবং নিজেকে প্রস্তুত করো। ওই ডায়লগ বাজি, আমি গরিব আছি তো কি আছে, আমার মনটা তো বড়। ওরে বাবা, মন দিয়ে ভাত হয় না বাবা, মন দিয়ে মাংস ভাত খাওয়া যাবে না ভাই, মন কিছু হয় না বাবা। রিয়ালিটি পয়সা চেনে, তারাই ম্যাচিওর যারা রিয়ালিটিটাকে বোঝে, আর যারা বোঝে না তারাই ম্যাচিওর।